নির্বাচন কমিশন আগামী ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। যদিও আগে থেকেই সম্ভাব্য প্রার্থীরা গণসংযোগ করছেন। সম্প্রতি বিএনপি মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ ও স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদির উপর হামলার ঘটনায় বেশিরভাগ প্রার্থীর মধ্যে নিরাপত্তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। নিরাপত্তা ইস্যুতে নারায়ণগঞ্জ ৫ আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী মাসুদুজ্জামান মাসুদ নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। ফলে নির্বাচনের উৎসবের মাঠে নিরাপত্তা এখন বড় চ্যালেঞ্জ হয়ে দেখা দিয়েছে। এরপরও বিভিন্ন রাজনৈতিক দল মনোনীত প্রার্থীরা বসে নেই, তারা নির্বাচনী মাঠ চষে বেড়াচ্ছেন। নির্বাচনী আচরণবিধি মেনে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন, সভা সমাবেশে অংশ নিচ্ছেন। তবে প্রার্থীদের নিরাপত্তা শঙ্কা কাটাতে নানা ধরনের উদ্যোগ নিয়েছে সরকার। এর মধ্যে যেসব প্রার্থী নিরাপত্তা শঙ্কায় আগ্নেয়াস্ত্রের লাইসেন্স পেতে চান, তাদের জন্য দ্রুত লাইসেন্সের ব্যবস্থা করার কথা বলা হয়েছে। এজন্য গত সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নীতিমালাও জারি করা হয়েছে। নীতিমালা জারির পর গতকাল পর্যন্ত প্রায় ২০ প্রার্থী আগ্নেয়াস্ত্রের লাইসেন্সের আবেদন করেছেন। অন্যদিকে পুলিশের পক্ষ থেকে প্রার্থীদের নিরাপত্তা দেওয়ার জন্য সভা সমাবেশে যাওয়ার আগে সংশ্লিষ্ট থানার ওসিকে জানিয়ে যাওয়ার অনুরোধ জানানো হয়েছে। এছাড়া রাজধানীর প্রার্থীদের নিরাপত্তা দিতে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী এর মধ্যে নির্দেশ দিয়েছেন। চাঁদপুর ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ও সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী এহসানুল হক মিলন বলেন, নিরাপত্তা নিয়ে আমি শুধু একা নই, প্রত্যেক প্রার্থী শঙ্কিত। আসন্ন নির্বাচন বানচালে দুই ধরনের ষড়যন্ত্র আছে, সেটা হচ্ছে ডিপস্টেট ষড়যন্ত্র ও এক্সটার্নাল ষড়যন্ত্র। এখন এই ষড়যন্ত্র মোকাবেলা করে ড. ইউনূস যদি নির্বাচন দিতে ব্যর্থ হন, তাহলে তার ক্র্যাশ ল্যান্ডিংয়ের মতো অবস্থা হবে। তবে শঙ্কার মধ্যেও মানুষ নির্বাচনমুখী। আমার মনে হয় এখন থেকে একজন প্রার্থীর জন্য চারজন গানম্যানের ব্যবস্থা করতে পারে সরকার, তাহলে কোনো প্রার্থীকে আক্রমণ এত সহজ হবে না।